কাঁথিতে স্বাস্থ্যকেন্দ্র থেকে ডাক্তারবাবুর বাইক চুরি, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চোরের কাণ্ড। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরে ফের বাইক চুরি। এবার ঘটনাস্থল শহরের গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকেন্দ্র UPHC 2। চুরি যাওয়া বাইকটি কাঁথি পৌরসভার স্বাস্থ্য বিভাগের নোডাল অফিসার ডক্টর অনুতোষ পট্টনায়কের। বুধবার সকালে তার হিরো সুপার স্প্লেন্ডার বাইকটি নিয়ে চম্পট দেয় এক অজ্ঞাত যুবক। সিসি ক্যামেরার ফুটেজ দেখে জানা গেছে, দুষ্কৃতী সকাল 10টা 33 নাগাদ ক্যাম্পাসে ঢোকে এবং 11টা 1 নাগাদ ধীরে ধীরে বাইকটি গড়িয়ে বাইরে নিয়ে যায়। চুরি সংক্রান্ত সমস্ত তথ্য কাঁথি থানায় জমা দিয়েছেন অনুতোষবাবু। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় শহরে বাইক ব্যবহারকারীদের মধ্যে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।